Good morning my all friend, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সানডে, এখন বাজে কটা? পৌনে এগারোটা। আজকেরও পৌনে এগারোটা থেকে ব্লগ স্টার্ট করছি। আজকে এখন বাজে, এখন পৌনে এগারোটা বাজে। অনেকক্ষণই উঠেছি, এখন নয়, উঠে মোটামুটি সব কাজ হয়ে গেছে। যেমন জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে। এই যে একটু আগে উঠলো দুধ খাবে বলে। আমাদের জিভ দেখি মা, তোদের হ্যাঁ বাহ, জিভটা আজকে পরিষ্কার করে দিতে হবে। জিভে একটু ময়লা পড়েছে, দুদিন অন্তর অন্তরই জিভে ময়লা পড়ে, ভাল লাগে না। সো চলো, আজকে তো এখন আর তো কোনো কাজ তো নেই। ওই তো দুধ, ওই তো এখন আর তো কোনো কাজ নেই। কালকে চিকেনটা রান্না করে রাখা আছে, শুধু ভাতটা বসাবো, ব্যাস হয়ে যাবে। মামা হাই করে দাও।
হাই।
উঠে
হাই।
চলো কাজগুলো আর যে যে ভাত টাত বসানো আছে এগুলো ভাতগুলো বসিয়ে নিই, মোটা টুকটাক কাজগুলো করে নিই, আবার পরে আসছি। আজকে বিকেলে একটুখানি বেরোবো, কোথায় যাচ্ছি দেখতে পাবে। তো চলো, সেই দুপুরের পরে আবার চলে এসেছি সন্ধ্যাবেলায়। এখন একটু বেরোচ্ছি। এখন কটা বাজে? হ্যাঁ, সাড়ে ছটা। এখন একটু বেরোচ্ছি, একটু দিদির বাড়িতে যাবো, মানে আমার ননদের বাড়ি, বড় ননদ বাড়িতে একটু যাবো। ওখান থেকে একটা ড্রেস নেবো, কারণ কালকে বিয়ে বাড়ি আছে। বিয়ে বাড়িতে অন্য ড্রেস পরবো, ওটা মানে রিসেপশানের দিনকে ওটা পরবো। ওই তাই জন্যে আমার একটা ড্রেস নিতে যাচ্ছি, শাড়ি নয় ড্রেস, এমনি মানে লং গ্রাউন্ড নিতে যাচ্ছি। হাই বলে দাও।
হাই।
সো চলো যাওয়া যাক, গিয়ে আবার কথা বলছি।
দেখো এটা কবেকার টাকা,
চারটে পিস করেছে,
হ্যাঁ হ্যাঁ,
এটা কত সালের টাকা আমাকে বলো না, এটা কত
কত সালে বলবো?
ওখানেই লেখা
সালে?
প্রায় পঞ্চাশ বছর, প্রায় পঞ্চাশ বছর আগেকার টাকা।
থাকবে দেখ না।
দেখ, তাহলে চলতো না এখন।
পঞ্চাশ বছর।
হ্যাঁ, পঞ্চাশ বছর আগেকার টাকা।
চারটে পিস করেছে একটা ডিমকে,
হ্যাঁ, ওরম করেই
এই টাকাটা কত সালের টাকা ঠিক বলতে
করে ফালি ফালি গুলো দিয়ে।
সে তো হবেই।
পারবো না, বাট এটা অনেক দিনকার পুরনো টাকা।
দাম কত নিচ্ছে সেটা দেখতে হবে।
পুরোটা পুরো পড়ে যাবে।
ছ টাকা কি সাত টাকা করে তো দাম নেয়।
এক এক জায়গায় আবার গোটা ডিমের টেবিল খেয়েছিস?
এই যো,
গোটা ডিম খেয়ে ওগুলো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ খেয়েছি, দামও বেশি নেয়, দামও বেশি নেয়।
এই যে একটু হাই বলে দাও
এমনি নর্মাল ডিমই তো।
হাই হ্যালো।
টাপুদা, একটু হাই বলে দাও দিদি, একটু হাই বলে দাও।
হাই, নর্মাল ডিমগুলোই তো।
এই একটু হাই বল, হাই বল, এই হাই বল,
বাবু বাবু একটু হ্যালো গাইস বলে দাও। এই এক শিখেছে, ইউটিউবের রিলস গুলো দেখবে আর দেখে দেখে হ্যালো গাইস হ্যালো গাইস
বল। আচ্ছা বল, বল,
Hello guys.
আর তুই বল। আচ্ছা ঠিক আছে, এবার চলে যা। ওরে বাবা রে, আমি মরে যাচ্ছি এদের জ্বালা। ওরে বাবা, ওরে বাবা রে। আচ্ছা ঠিক আছে, ওই যে পিন্নার ফোনে গিয়ে কর, পিন্নার ফোনে গিয়ে কর যা। আমরা এই দোকান থেকে যা গোল্ড কালেকশন সব এই দোকান থেকে আমাদের করা হয়।